আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে এমন একটি মেশিন নিয়ে এসেছি যেটা নারী, পুরুষ, বেকার, বৃদ্ধ সবাই এই বিজনেসটা করতে পারবে। তো চলুন আমরা এই মেশিনটি সম্পর্কে জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয়টা?
জি, অনলাইন এগ্রোবিডি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহান ইসলাম।
জি, আজকে আমরা দর্শকদের জন্য কি মেশিন নিয়ে এসেছি?
আজকে আমরা এমন একটি মেশিন নিয়ে কথা বলবো, খুবই একটি ভালো মেশিন এবং আধুনিক মেশিন, তিন মাথাওয়ালা ম্যাজিক মেশিন। জি
তো এই মেশিনে কি কি কাজ করা হয় তিনটা মাথা দিয়ে?
জি, এই মেশিনে একের ভিতর সব। তো এক কথায় বলতে গেলে এক মেশিনেই সমস্ত ধরনের কাজ করা সম্ভব। যেমন প্রথম যে হপারটা দেখতে পাচ্ছেন, এটা হলো ধানের হপার। উপরে ধান দিতে হবে, ধান দিলে তারপর হচ্ছে যে আপনার এদিক দিয়ে যে ফ্রেশ চাউল আছে, একদম যে বাজারে যে চাউলটা আমরা কিনে পাই, একদম বাজারে ফ্রেশ চাউলটা এদিক দিয়ে বাইর হবে। এবং চাউলের যে দু একটা খুদ আছে, যে একটা দানাদার খুদ আছে, এই খুদটা এদিক দিয়ে বাইর হয়ে যাবে, মানে আলাদা সেপারেট হয়ে যাবে। এবং চাউলের যে একটা কুড়া আছে, যে ধান যে ভাঙানোর পর যে কুড়াটা আসে, সম্পূর্ণ কুড়াটা এদিক দিয়ে আউট হয়ে যাবে। এক কথায় চাউল ঝাইরা দেবে, একদম পরিষ্কার ঝকঝকে ফকফকে।
আর পাশে যে দেখছি
জি, পাশে যে হপারটা আছে এটা হলো আপনার ডিস্ক মিল। এটার মধ্যে আপনার চাউলের গুঁড়ি করতে পারবেন, গরুর খাদ্য করতে পারবেন, চাইলে বাচ্চাদের সুজি বানানো যাবে। তারপরে আটা, যেটা আমরা শীতকাল এখন এখন যেমন শীতকাল আসতে আসতে সবাই বাসায় মনে করেন আটা সবারই প্রয়োজন আছে। এই মেশিনটা করা করলে অবশ্যই এটার মধ্যে আহ আটা করতে পারবে, যেমন শীতকাল অবশ্যই আটা লাগবেই, এটা আটা করতে পারবে খুব সহজেই।
দেখছি,
পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আহ যত সব মশলা আছে, এটাতে মশলা পাউডার করা যাবে, যেমন জিরা, ধইনা, হলুদ, মরিচ ইত্যাদি যত সব মশলা আছে সব এটার মধ্যে পাউডার করা যাবে। কেউ ধান নিয়ে আসলে ধান ভাঙা দিতে পারবেন, কেউ চাউল নিয়ে আসলে চাউলের গুঁড়ি করে দিতে পারবেন, আবার কেউ যদি হলুদ মরিচ আনে তো এই মেশিনেই হলুদ মরিচ পাউডার করে দিতে পারবেন। এক কথায় অসাধারণ।
তো এই মেশিনটা কি বাসাবাড়ির লাইনের জন্য না ফ্যাক্টরি লাইন?
হ্যাঁ, এই মেশিনটি একদম নর্মাল লাইনেই চলে, বাসা বাড়ি যে টু টোয়েন্টি ভোল্ট, দুশো বিশ ভোল্ট, এই ভোল্টেই চলে। তো প্রথমত আমাদের সবারই বাসায় দুশো বিশ ভোল্টেই হয়, নর্মাল লাইন যেটা দুশো বিশ হয়, তো এই মেশিনেই দুশো বিশ ভোল্টেই সম্ভব।
জি, তাহলে তো এগুলো যে কেউ ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, এই মেশিনটি যে কেউ ব্যবসা করতে পারবে, নারী হোক কিংবা পুরুষ হোক, যে কেউ। এই মেশিন একদম ইজি অটো।
জি, এই মেশিনটার কি কোনো সার্ভিস ওয়ারেন্টি থাকছে বা পার্টস?
হ্যাঁ, এটা আমাদের এক বছরের service warranty without spare parts. আপনার পরবর্তীতে মেশিন সার্ভিসের ক্ষেত্রে যদি পার্টস লাগে তো পার্টসের বিল অবশ্যই পে করতে হয়। আর মোটর যে আমরা এই মেশিনে যে মোটর দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার, সাড়ে পাঁচ গোড়া মোটর। দেখেন এই জায়গায় একদম খুদাই করে লেখা আছে মডেল নাম্বার সবকিছু দেওয়া আছে। আপনার যে rated power five point five H P four kilowatt, তারপর সবকিছু নিচে দেওয়া আছে। আরপিএম আছে উনত্রিশশো, একদম সবকিছু দেওয়া আছে। বাসাবাড়ি লাইনে চলবে। রেটেড ভোল্টেজ দুইশো বিশ, টু টোয়েন্টি ভোল্ট, ঠিক আছে, সবকিছু একদম দেওয়া আছে।
তো দর্শক যদি আপনাদের থেকে এই মেশিনটা ক্রয় করতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করতে পারবে?
যে এই মেশিনটি ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করতে হবে। আবার আমাদের যে কোনো প্রতিনিধির সাথে কথা বললেই আপনি চাইলে আমাদের ঠিকানা মতো অফিসে আসতে পারেন, বা আপনি চাইলে যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দূর দূরান্ত থেকে অর্ডার করতে চাচ্ছেন, বলতে পারেন যে ভাই আমাদের যাইতে অনেক সময় লাগবে, আমাদের সময় নাই, সেক্ষেত্রে অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের অ্যাডভান্স সিস্টেম, অগ্রিম আমাদের পাঁচ হাজার থেকে এর উপরেও অ্যাডভান্স করতে পারেন। আমরা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা এই মেশিনের জন্য অ্যাডভান্স নিয়ে থাকি। তো পরবর্তীতে অ্যাডভান্সের পর যে টাকাটা বাকি থাকে সেই টাকাটা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে মেশিনটি উঠে নিতে পারবেন।
চাই আর কি।
আমাদের অফিস অ্যাড্রেস হলো, প্রথম যে অফিস আমাদের হেড অফিস ঢাকা এয়ারপোর্ট হযরত আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরের পূর্ব দিকে সোজা আশকোনা রোডে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা। এবং যারা উত্তরবঙ্গ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, যারা উত্তরবঙ্গবাসী বলতো, ওনারা চাইলে খুব সহজেই আমাদের বগুড়া একটি শাখা আছে, আহ ফটকি ব্রিজ, সাজাপুর ফুলতলা বাজার, মাদ্রাসা মার্কেট, শাহজাহানপুর, বগুড়া।
তো দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে শুনে নিলেন কিভাবে যোগাযোগ করে মেশিনটি ক্রয় করতে পারেন। তো দর্শক দেরি না করে যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারা এখনোই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে মেশিনটি ক্রয় করুন। যারা এখনো অবধি আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে আবার অন্য কোনো মেশিনারিজ ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।